সিংগাপুরকে কাঁপিয়ে দিয়ে চরম নাটকীয়তায় শেষ মুহূর্তে ম্যাচ হারল বাংলাদেশ। দর্শক, এশিয়া কাপের কোয়ালিফাই ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ ও সিঙ্গাপুর। আর এ ম্যাচে সিঙ্গাপুরকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশের খেলোয়াড়েরা। ম্যাচের শুরু থেকেই হাড্ডাহাড্ডি লড়াই করে দুটি দলই। তবে ম্যাচের প্রথমার্ধের শেষ সময়ে এসে গোল করে বসে সিঙ্গাপুর, আর যার ফলে প্রথমার্ধেই 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়ে লাল সবুজের প্রতিনিধিরা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে এসেও আবারও গোল হজম করে বসে বাংলাদেশ। ম্যাচের 58তম মিনিটে গোল খেয়ে 2-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়ে হামজা চৌধুরীরা। তবে এরপরেই ঘুরে দাঁড়ায় হামজা চৌধুরীরা। একের পর এক আক্রমণে নাজেহাল করে ফেলে সিঙ্গাপুরের খেলোয়াড়দের। আর ম্যাচের 67তম মিনিটে এসে গোলের দেখা পায় বাংলাদেশও। বাংলাদেশের হয়ে গোল করেন রাকিব ইসলাম। এরপর যেন গোল পরিশোধে আরো মরিয়া হয়ে ওঠে ফাহমিদুল ইসলামরা। বদলে যাওয়া বাংলাদেশ যে কতটা ভয়ঙ্কর তা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে সিঙ্গাপুর। মুহুর্মুহুর আক্রমণে নাস্তানাবুদ সিঙ্গাপুরের খেলোয়াড়েরা। তবে একের পর এক আক্রমণ করেও শেষ পর্যন্ত আর গোলের দেখা পায়নি বাংলাদেশের খেলোয়াড়েরা। আর যার ফলে ওই 2-1 গোলের ব্যবধানে ম্যাচটি হারতে হয় বাংলাদেশকে। তবে ম্যাচ হারলেও বাংলাদেশি ভক্তদের মন জয় করে নিয়েছেন ফাহমিদুল ইসলামরা। তাদের লড়াকু মনোভাবই বুঝিয়ে দেয় কতটা পরিবর্তন হয়েছে বাংলাদেশ ফুটবল দলে।